শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Rearrange the sentence এই যে আইটেমটি আছে এসএসসি এবং hsc দাখিল আলিম শিক্ষার্থীদের জন্য, এই আইটেমটিতে মূলত প্রশ্নই বলা হচ্ছে Rearrange, আবার সেটিকে সাজাও। অর্থাৎ বাক্যগুলো কখনো সাজানো ছিল কিন্তু এলোমেলো করে রাখা হয়েছে। আমাদের কাজ হবে বাক্যগুলোকে সহজ করে সাজিয়ে আবার লেখার জন্য। সেটি উত্তর করার ক্ষেত্রে যে নাম্বারগুলো দেয়া থাকবে হয়তো রোমান সংখ্যা কিংবা এ বি সি থেকে উত্তর লিখবো আমরা যেভাবে, সেটি সাপোজ পাঁচ নাম্বার বাক্যটি বাক্যটি প্রথমে আসবে, সেক্ষেত্রে ভি, এরপর একটু গ্যাপ দিয়ে যে বাক্যটি এর পরের সেন্টেন্স বলে মনে হয় উত্তর লেখার ক্ষেত্রে আমরা কিভাবে লিখব, এরপরে তিন নম্বর বাক্যটি আসবে, এরপরে দশ নম্বর বাক্যটি আসবে। সো এভাবে আমরা বাক্যগুলো নাম্বার দিয়ে অ্যারো দিয়ে দিয়ে সাজাবো। অনেক শিক্ষার্থীরা প্লাস দিয়ে আঁকায়, আবার অনেক শিক্ষার্থী বন্ধুরা তোমরা এভাবেই করে রাখো, এটিও সুবিধা হবে, সমস্যা নেই। এভাবে নাম্বার দিয়ে দিয়ে one two three four five six এভাবে লেখার পরে জাস্ট এক নম্বর বাক্য কোনটি হবে সেটি তোমরা উত্তরে লিখে দেবে। সবচেয়ে সহজ হচ্ছে জাস্ট এভাবে তোমরা লিখে দেবে, একটু ফাঁকা রাখবে উত্তর করার সময়, যাতে যদি কখনো ভুল হয় যে এখানে মনে হলো যে না এখানে পাঁচের পরে তিন নম্বর বাক্যটি হবে অথবা দুই নম্বর বাক্যটি হবে, তাহলে এখানে যেন আমি দুইটা আবার লিখে আনসারটি কমপ্লিট করতে পারি। এরপরে অনেক ক্ষেত্রেই এই বাক্যগুলোকে আবার সাজিয়ে একটি প্যারাগ্রাফ লেখার কথা বলা থাকে, কিন্তু যেসব শিক্ষার্থীরা শুধু এভাবে উত্তরটা লিখে রেখে দেয় তাদের জন্য আমরা দেখি কাঙ্ক্ষিত নাম্বার দেয়া হয়ে থাকে। কারণ অনেক সময় বলা হয় না যে বাক্যটিকে প্যারাগ্রাফ হিসেবে লিখতে হবে, কিন্তু প্যারাগ্রাফ হিসেবে লিখতে পারলে জিনিসটা আরও সুন্দর হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে Rearrange উত্তর আমরা লিখব, কিন্তু কিভাবে লিখব, এর কোন কোন দিকগুলো আমরা ফলো করব, ডুজ অ্যান্ড ডোন্টস কী ফলো করব। প্রথমেই আমি যদি বলি ডুজ, কি কাজগুলো করব, এই কাজগুলো আমরা করব। প্রথম বাক্য কোনটি, সেটিকে আমরা বলছি topic sentence, like a paragraph. So topic sentence কোনটি, কোন বাক্যটি প্রথম আসবে, ভেরি ইম্পর্টেন্ট। এই রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে যে বডিটা হবে, এই বডির ক্ষেত্রে অনেক বাক্য এলোমেলো হতে পারে দুই একটা, বাট নাম্বার is given, সেক্ষেত্রে মার্ক মার্কস তোমরা পেয়ে যাবে। বাট যদি শুরুতেই ঝামেলা হয়, শেষে ঝামেলা হয়, তাহলে ডেফিনেটলি নাম্বার কেটে যাবে এবং কাঙ্ক্ষিত নাম্বার আমরা পাবো না, গল্পটা ঠিকমতো তৈরি হবে না। সো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম সেন্টেন্সটি ভেরি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে টপিক সেন্টেন্স অথবা প্রথম বাক্য। সেটি নির্বাচন করার ক্ষেত্রে, সেটিকে বোঝার ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে বাক্যটি হবে ইন্ডিপেন্ডেন্ট, যে বাক্যটি পড়ে আমাদের মনের ভাব প্রকাশ পায়, যে বাক্যটি পড়ার পরে আমরা বুঝতে পারি যে ওকে ফাইন, আমি বুঝতে পেরেছি। যে বাক্যটি কখনো প্রোনাউন দিয়ে শুরু হবে না, সেই বাক্যটি হবে স্বাধীন একটি বাক্য, সেটি বাক্যের প্রথমে আসবে। সেজন্য আমরা বলেছি প্রপার নাউন দিয়ে শুরু হবে। কখনোই he, she, ইট কোনো প্রোনাউন দিয়ে যুক্ত হওয়া বাক্য আমরা টপিক সেন্টেন্সে পাবো না।
দুই নাম্বার, সেই সেন্টেন্সটি শুরু হতে পারে অনস, অন ডে, এগো কিংবা লং এগো, এরকম কোনো ইনিশিয়াল দিয়ে। সো কোনো বাক্য যখন আমরা দেখব once, one day, ago, long ago, আমরা একটু দেখব এ বাক্যটি প্রথম সেন্টেন্স হতে পারে কিনা। যদি এই বাক্যটি স্বাধীন বাক্য হয়, এ বাক্যটি নিজের অর্থ প্রকাশ করতে পারে, দেন it's fine. So সেই বাক্যটা আমরা প্রথমে পিক করব। এছাড়া দেয়ার অথবা অনস অথবা অনস দেয়ার এরকম দিয়ে কোনো বাক্য শুরু হতে পারে। আমরা আগেই বলেছি প্রপার নাউন। প্রপার নাউন কাকে বলে? কোনো ব্যক্তির নাম, যেমন রাজশাহী, যেমন দিনাজপুর, একটি নির্দিষ্ট জায়গার নাম। কিন্তু যদি আমরা বলি city, Barishal city, Dhaka city, Chittagong city, so city বললে common noun, but proper noun হচ্ছে হাসান, সাকিব, মুশফিক, প্রপার নাউন। কিন্তু যদি আমরা বলি ক্রিকেটার, প্লেয়ার, সো এগুলো হচ্ছে common noun. So proper noun নির্দিষ্ট এবং কোনো প্রকার প্রোনাউন দিয়ে শুরু হবে না। এরপরে এনি ইনসিডেন্ট, যে কোনো ঘটনা দিয়ে শুরু হতে পারে। Abrupt beginning, Shakespeare was born in sixteen sixty. So এই যে সাল একটা থাকলো, কোনো একটা ঘটনা থাকলো, সেই ঘটনা দিয়ে শুরু হতে পারে। সো এইরকম ইনিশিয়াল যখন থাকবে, এই ক্রাইটেরিয়া বা কোয়ালিটিগুলো থাকবে, সেই বাক্যটিকে আমরা বলবো ফার্স্ট সেন্টেন্স। সেই বাক্যটিকে আমরা প্রথমেই পিক করব। এর পরের বাক্যগুলো মূলত হবে যে অংশটি থাকবে, পরের অংশটিকে বলবো আমরা বডি, প্যারাগ্রাফের বডির মতো। সো এই বডিটা কেমন হয়? প্রথমে থাকবে cause and effect. Cause and effect বলতে কোনো একটা ঘটনার ফলে একটি ঘটনা ঘটেছে, যার ফলে আরেকটি ঘটনা সেখানে ঘটেছে। সো একদা রাজা সুলতান মাহমুদ ঘোষণা করলেন যে তিনি শাহনামা লিখে নেবেন। সো শাহনামা যেহেতু সুলতান মাহমুদ ঘোষণা করেছেন, সুতরাং সবাই খুঁজতে শুরু করলো কাকে দিয়ে শাহনামা লেখা যেতে পারে। সো তারপরে তারা খুঁজে খুঁজে বের করলেন মহাকবি সেই সময়ের পারস্যের কবি ফেরদৌসিকে, এবং ফেরদৌসি তাকে প্রস্তাব দেওয়া হলো যে প্রত্যেকটি লাইনের জন্য কি দেওয়া হবে, এক হাজার এক স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। সো তিনি তিরিশ বছর সাধনায় লিখছিলেন শাহনামা, কিন্তু শাহনামা লেখার পরে সুলতান মাহমুদ তাকে তিরিশ হাজার স্বর্ণ মুদ্রা, যখন তিরিশ হাজার লাইন ছিল সেই শাহনামায়, সেক্ষেত্রে তিনি দিতে অস্বীকার করলেন, বললেন সিলভার মুদ্রা অর্থাৎ রৌপ্য দেবেন। সো এই যে ঘটনাটা আমরা জানি, সো একটার পর একটা হয়েছে। ফেরদৌসি গ্রহণ করলেন না, তিনি চলে গেলেন সিলভার মুদ্রা। রাজা তার ভুল বুঝতে, বাদশাহ বুঝতে পারলেন তার ভুল হয়েছে, তিনি আবার লোক মারফত পাঠালেন। যখন ফেরদৌসির বাসায়, তখন দেখা গেল তার মৃতদেহ নিয়ে আসা হচ্ছে। সো এই যে ঘটনাগুলো একটার সাথে আরেকটা রিলেটেড হয়ে আছে। কেন রাজা বাদশাহ সেখানে মানুষ দূত পাঠিয়েছিলেন? কারণ তিনি ভুলটা বুঝতে পেরেছিলেন। একটার পর একটা ঘটনা আমরা দেখতে পাবো। সো এর জন্য আমরা একটা শর্ট সাজেশান তোমাদের দেবো, যে গল্পগুলো তোমরা পড়বে একটু মজা করে। মূলত আসলে আমাদের ইংলিশ ফোবিয়া একটি আছে, এটি ফরেন ল্যাঙ্গুয়েজ হিসাবে আমরা অনেক সময় ভয় পাই, অনেক সময় আমরা এনজয় করি না, যার জন্য ইংলিশ আর আমাদের সাথে ভালো সম্পর্ক রাখে না। আমরা জানি দুই সম্পর্ক হচ্ছে বাইল্যাটারাল, দ্বিপাক্ষিক, এটা একপাক্ষিক হয় না। সো বাইল্যাটারাল ইস্যু, যখন আমি এবং ইংলিশ একটি ফরেন ল্যাঙ্গুয়েজ যেহেতু, সুতরাং আমরা দুইজনের সাথে সম্পর্ক বাড়াতে হলে আমাকে তার কাছে যেতে হবে, ইংলিশও আমার কাছে তখন সহজ হয়ে উঠবে। সো শিক্ষার্থী বন্ধুরা, যতখানি পড়বো আমরা একটু মজা করে পড়ার চেষ্টা করব। কজ অ্যান্ড এফেক্ট, কারণ এবং ফলাফল। আমি যদি একটু গল্প বলি, যেমন একটি কাক ছিল খুবই তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত ছিল সেই জন্য সে পানি খুঁজছিল। চৈত্র মাসের সে গরম দিনে সে খুঁজতে খুঁজতে বাগানে গেল, সেখানে একটি জারের মধ্যে পানি পেল। সে যদি পানিটি খেতে পারতো তাহলে কিন্তু কাকটি কখনোই তার মধ্যে নুড়ি পাথর ফেলতো না। যেহেতু তার ঠোঁট পানি পর্যন্ত যাচ্ছিল না, জারের নিচে ছিল, কলসের নিচে ছিল পানিটি, তখন সে কী করলো, নুড়ি পাথর ফেলা শুরু করলো। সো এই যে কারণগুলো একটার পর একটা, সে তৃষ্ণার্ত ছিল, সে পানি খুঁজতেছিল, পানি পাচ্ছিল না, সেহেতু নুড়ি পাথর ফেললো, সে পানি উপরে আসলো, তখন সে পানিটি পান করলো। সো এভাবে আমাদের কজ অ্যান্ড ইফেক্ট দিয়ে মূলত গল্প একটু একটু করে আগাতে হবে। এছাড়া যদি কোনো ব্যক্তি আমরা অনেক ক্ষেত্রেই পাবো, শেক্সপিয়ার, নজরুল কিংবা আমাদের সক্রেটিস, অনেক ব্যক্তির জীবনী আমরা পেয়ে থাকি। সো সেক্ষেত্রে খেয়াল করব আমাদের যে লাইফ সাইকেল আছে আমাদের জীবনের, সাইকেলটি মেনটেন করতে হবে। সেক্ষেত্রে সাধারণত প্রতিটি মানুষের জন্ম, জন্মস্থান, পিতামাতার পরিচয়, তার বেড়ে ওঠা, তার শৈশব, তার শিক্ষা জীবন, তার পড়াশোনা, তার কর্মজীবন এবং তার অর্জন, অ্যাচিভমেন্ট, অ্যাওয়ার্ডস, তার বৈবাহিক অবস্থা এবং সবশেষে প্রত্যেকটা মানুষের আলটিমেটলি আমরা যেখানে যাব, আওয়ার ডেথ, মৃত্যু দিয়ে আমাদের জীবনের যাত্রা শেষ হবে। তো একইভাবে যখন আমরা রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে এই ইনসিডেন্টগুলো পাবো, সেক্ষেত্রে এই জিনিসটি আমরা ফলো করব। মানুষের গল্পগুলোর ক্ষেত্রে তার শৈশবের গল্প, তার শিক্ষা জীবন, তার বাবা মা, তিনি কোথা থেকে এসেছেন, তার পড়াশোনা, এভাবে জিনিসগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করবো আমরা বডির ক্ষেত্রে। কিন্তু সেক্ষেত্রেও দেখা যাবে ইনিশিয়াল সেন্টেন্সটি হবে কিন্তু প্রপার নাউন দিয়ে। শেক্সপিয়ার, সক্রেটিস, রবীন্দ্রনাথ, নজরুল যাকেই বলি না কেন, তার নির্দিষ্ট নাম যেটি প্রপার নাউন সেটি দিয়ে, হি শি দিয়ে শুরু হওয়া বাক্য কখনোই প্রথম সেন্টেন্সে, টপিক সেন্টেন্সে আসতে পারবে না। এরপরে আমরা কিছু কিছু ইনসিডেন্ট পাই ঐতিহাসিক ঘটনার ক্ষেত্রে, মূলত তখন সাল নির্ভর। যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আমরা আলোচনা করি, আমাদের শুরু হয়েছিল সে বাউন্ন সালের ভাষা আন্দোলন থেকে, ধারাবাহিক যে প্রক্রিয়া ছিল, একটার পর একটা ঘটনা ঘটেছিল। একাত্তর সালের মুক্তিযুদ্ধ হচ্ছে ক্লাইম্যাক্সে পৌঁছে যাই আমরা ছাব্বিশে মার্চের পরে। সো এই যে ঘটনাগুলো হয়েছিল, তখন এই যে সময়ের ধারাবাহিকতা বর্ণনা করতে হবে। যদি দেখা যায় যে সাল আছে, রিয়ারেঞ্জের ক্ষেত্রে একাধিক সালের ব্যবহার হয়েছে, সেক্ষেত্রে আমরা একটু যদি কম বুঝতে পারি, সেক্ষেত্রে আমরা দেখব প্রথম সালগুলো সিরিয়ালি সাজাবো, একটা সালের পরে একটা বাউন্ন, তারপর চুয়ান্ন নির্বাচন, তারপরে উনসত্তরের গণঅভ্যুত্থান, তারপরে ছয় দফা সিক্সটি সিক্স। সো এই ঘটনাগুলো এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, যেমন সালগুলোর অ্যারেঞ্জমেন্ট আমরা ঠিক রাখবো।
এরপরে গল্পের ক্ষেত্রেও তাই, গল্পের ধারাবাহিকতা রক্ষা করব। যদি কোনো গল্প একটা ইনসিডেন্ট থাকে, যেমন এক রাজা ছিলেন, তিনি ছিলেন খুবই ভাগ্য দেখায় বিশ্বাসী, ভাগ্যের প্রতি তিনি বিশ্বাসী ছিলেন। যেহেতু ভাগ্যের প্রতি বিশ্বাসী ছিলেন, তিনি কি করেছিলেন, সে রাজ্যে একজন জ্যোতিষীকে আমন্ত্রণ করেছিলেন। জ্যোতিষী জ্যোতিষী যখন আসলো, তিনি জিজ্ঞাসা করলেন, আমার হাত দেখে বলো দেখি কি হয়েছে। জ্যোতিষী বললেন, আপনার ভাগ্যের চাকা খুব ভালো নেই। রাজা ক্ষিপ্ত হলেন, তাকে কি করলেন, মৃত্যুদণ্ড দিয়ে দিলেন। সো এই যে ঘটনাগুলো একটার পর একটা একটার পর একটা ঘটেছে, সো এই ঘটনার গল্পের ধারাবাহিকতা আমাদের রক্ষা করতে হবে বডির ক্ষেত্রে। সো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল করি, তারপরে মূল মূল যে জায়গাটা, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটি হচ্ছে আরও একটি রিডিং টেস্ট। সো আমরা জানি রিডিং হচ্ছে taking information from any written or printed material. So এই যে বাক্যগুলো থাকবে, অনেকগুলো বাক্য, সেই বাক্যগুলো পড়ে বোঝার ক্ষমতা আমাদেরকে অর্জন করতে হবে। এটি যতক্ষণ অর্জন না করতে পারছি আমরা, কিছু সিলেক্টেড কোয়েশ্চেন, আমাদের এই শর্ট সাজেশনটি যেখানে দশ থেকে পনেরোটি গল্প আছে, তোমরা অবশ্যই এই দশ থেকে পনেরোটি গল্প প্রথম প্রথমত চেষ্টা করবে সলভ করার। যদি এই পনেরোটা শেষ করতে পারো ইনশাআল্লাহ পরীক্ষাগুলো থেকে আসতে পারে, যদি নাও আসে তোমরা সহজেই উত্তর লিখতে পারবে বলে আমরা আশা করি। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন কোনো কিছু শুরু করব, শুরু করলেই কেবল শেষ হতে পারে। সো আশা করি তোমরা আমাদের এই ক্লাসগুলো ফলো করবে, আমরা ধারাবাহিকভাবে তোমাদের সবগুলো বিষয় উপস্থাপন করব। So thank you for joining our class.